প্রায় কুড়ি ঘন্টা ট্রেন লেট থাকার পর অবশেষে আমরা পৌঁছালাম মহারাষ্ট্রের নাসিকে। কুড়ি তারিখে আমরা ট্রেনে উঠে একুশ তারিখে বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে পৌঁছানোর কথা, সেটা আমরা পরের দিনকে বাইশ তারিখে বিকাল তিনটের সময় পৌঁছেছি। এই এত ঘন্টা যে লেট থেকেছে, মানে সময়টা কাটানো খুব দুষ্কর হয়ে যায়। তাও সময়টা পার করেছি আমরা নানা রকমের অ্যাক্টিভিটি নিয়ে। আমার মেয়ে যেমন ক্লে নিয়ে গেছিলো, ড্রয়িং নিয়ে গেছিলো, সেটা নিয়ে ব্যস্ত ছিল। আর তেমনি আমার ছেলেও ড্রয়িং নিয়ে গেছিলো। তারপর ফোন তো আছেই, আপনাদের দাদা ফোনে কাজ করতে ব্যস্ত। কখনো কখনো আমরা লুডো খেলছিলাম সবাই একসাথে। তো এই করে আমাদের সময় কেটেছে। আর এই যে মেয়ে ক্লে দিয়ে যে পুতুল বা ফুল বানিয়েছে সেটা আপনাদের কাছে শেয়ার করেছে। তো মহারাষ্ট্রে পৌঁছানোর কিছুক্ষণ আগেই বড়াপাও উঠেছিল ট্রেনে। তো আমার ছেলে বলেছিল, মা মহারাষ্ট্রে গেলে পরে কিন্তু আমি পেট ভরে বড়াপাও খাবো। তো তখন থেকে স্টার্ট হয়ে গেছে ওর বড়াপাও খাওয়া। তো বেশ ভালোই ছিল, আমরাও খেয়েছিলাম। আর ওইখানে পৌঁছানোর পরে মানে বিকেল তিনটেয় যেহেতু পৌঁছেছি, তারপরে আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম তিন দিনের জন্য। তো ওইখানকার ড্রাইভার দাদাই বললো যে চলুন আপনাদেরকে আগে সাইট সিনটা এখানকার করিয়ে আনি। তো প্রথমে আমরা গিয়েছিলাম গোদাবরী নদীর তীরে, আর খুব সুন্দর ছিল জায়গাটা। আর আমরা যে হোটেলে ছিলাম ঠিক তার সামনেই সবুজে ঘেরা একটা বিশাল পাহাড় ছিল। আর দুদিন ধরে যেহেতু সেখানে বৃষ্টি হচ্ছে, তো ঝর্ণার আকার ধারণ করেছে বৃষ্টির জল, দেখতে খুব সুন্দর লাগছিলো। ফোনে হয়তো হয়তো বোঝানো যাচ্ছে না। তারপরের দিন তেইশে তেইশ তারিখে আমরা ত্র্যম্বকেশ্বর মন্দিরে পৌঁছালাম। ঠিক হোটেল থেকে পাঁচ মিনিট দূরত্বে ছিল ওই মন্দির। আমরা চারজন মিলে অভিষেক করি। আর তা আর এটা দর্শন দেখো টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে, সামনাসামনি দর্শন করি। এখানে দর্শনই করা হয়, খুব অনেক রকম ফুল দিয়ে পুজো করা যায় না, ওরা নিয়ে নেয় ফুলটা, ওরাই মন্ত্র করে আবার দিয়ে দেয়। এখানে রয়েছে দেখতেই পাচ্ছ। আর এটা হলো মন্দিরের সামনেরটা। তো কেমন লাগলো জানিও।